দুনিয়ায় প্রতিষ্ঠিত হওয়ার জন্য আপনি সকল ভাষা শিখলেন, আপনার সন্তানকে শেখানোর চেষ্টা করছেন, কিন্তু আখেরাতের সেই সবুজ শ্যামল ঝর্ণাধারা বহমান সেই সবুজ শ্যামল বাগানে ঘোরার জন্য, সেখানে প্রবেশ করার জন্য আপনি কি আপনার সন্তানকে কোরআনের ভাষা শিখিয়েছেন? তাকে কি কোরআন বোঝার জন্য আপনি চেষ্টা করছেন? যদি না করে থাকেন, মেরুল বাড্ডা ডিআইটি প্রজেক্ট নাদরাতুন নাঈম ইন্টারন্যাশনাল মাদ্রাসা আপনার সন্তানের জন্য কোরআনের ভাষা শেখার জন্য একটি কোর্স চালু করেছে। আপনি যদি আপনার সন্তানকে কোরআনের ভাষা শেখাতে চান, তাহলে নাদরাতুন নাঈম ইন্টারন্যাশনাল মাদ্রাসার সাথে যোগাযোগ করতে পারেন। দুনিয়াও পাবে, পাশাপাশি আখেরাতও পাবে। মা সালাম।